2024 হায়রে 2024, ইতিহাসে লেখা থাকবে 2024। 16 জুলাই রংপুরেতে আবু সাইদ হত্যা হলো, সারা বাংলায় ছাত্র সংগঠন জাগিয়া উঠিল, বিক্ষোভের ডাক দিল সারা বাংলা জুড়ে। পাখির মতো মরছে মানুষ হেলিকপ্টারে করে, পাখির মতো মারছে মানুষ হেলিকপ্টারে করে। যৌক্তিক ছিল কোটা আন্দোলন, বুঝল না সরকার। স্বাধীন দেশে মানুষ হইয়া হইলাম রাজাকার। 2024 হায়রে 2024, ইতিহাসে লেখা থাকবে 2024। 16 জুলাই রংপুরেতে আবু সাইদ হত্যা হলো, সারা বাংলায় ছাত্র সংগঠন জাগিয়া উঠিল, বিক্ষোভেরই ডাক দিল সারা বাংলা জুড়ে। পাখির মতো মারছে মানুষ হেলিকপ্টারে করে। যৌক্তিক ছিল কোটা আন্দোলন, বুঝল না সরকার। স্বাধীন দেশে জন্ম নিয়ে হইলাম রাজাকার, স্বাধীন দেশে জন্ম নিয়ে হইলাম রাজাকার, স্বাধীন দেশে জন্ম নিয়ে হইলাম রাজাকার।